আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা প্রায় সবাই বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি এবং আমরা প্রতিনিয়তই আমাদের বিকাশ অ্যাকাউন্টে লেনদেন করে থাকি। বিকাশে নতুন একটি আপডেট চলে এসেছে। এই আপডেটের মাধ্যমে আপনারা চাইলে আপনার বিকাশ অ্যাকাউন্টে নমিনি দিতে পারবেন। ঠিক যেমনটা আমরা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে আমাদের নমিনির প্রয়োজন হয়, আপনি চাইলে এখন থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টেও নমিনি দিতে পারবেন। আপনি যদি মারা যান বা আপনার অবর্তমানে সেই নমিনি আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকা উত্তোলন করতে পারবে। এক্ষেত্রে আমি মনে করি প্রত্যেকটি বিকাশ অ্যাকাউন্টেই নমিনি সেট করা দরকার। তো চলুন দেখে আসি আমরা কিভাবে আমাদের বিকাশ অ্যাকাউন্টে নমিনি দিতে পারি। আপনার বিকাশ অ্যাকাউন্টের নমিনি দেওয়ার জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোন থেকে বিকাশ অ্যাপে প্রবেশ করবেন, তারপর আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে তারপর লগ করবেন। লগ করার পর আপনি সবার উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে রয়েছে বিকাশের লোগো, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নমিনির তথ্য হালনাগাদ, আপনি এই অপশনের উপর ক্লিক করবেন। এখানে কিছু তথ্য দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পড়ে নেবেন। তারপর নিচে রয়েছে নমিনি তথ্য হালনাগাদ শুরু করুন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে কিছু নিয়ম রয়েছে, আপনি চাইলে সর্বোচ্চ 2 জন নমিনি সংযোজন করতে পারবেন, তবে একজন হবে মেইন নমিনি এবং আরেকজন ঐচ্ছিক। এখানে আরো কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন নমিনির জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, নমিনি যোগ করার 30 দিন পর পুনরায় তা পরিবর্তন করতে পারবেন, নমিনি হিসেবে পিতামাতা, স্বামী, স্ত্রী, ভাই বোন, ছেলে মেয়ে নির্বাচন করতে পারবেন। তো এখান থেকে আপনি এই টিক মার্কে ক্লিক করবেন, এই শর্তাবলীগুলো মেনে নেবেন, তারপর এখান থেকে সম্মতি দিন, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন নমিনি 1 এবং নমিনি 2। তো এখান থেকে নমিনি 1 যুক্ত করুন, এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যাকে নমিনি দিবেন তার এনআইডি কার্ড অনুসারে তার নামটি ইংরেজিতে সঠিকভাবে দিতে হবে। নমিনির নামটি সঠিকভাবে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নমিনির জাতীয় পরিচয়পত্র, এখানে আপনি যাকে নমিনি দিচ্ছেন যার নামটি এখানে লিখলেন তার এনআইডি কার্ডের 17 ডিজিটের নাম্বার বা 10 ডিজিটের স্মার্ট কার্ডের নাম্বার যেটি থাকুক সেই নাম্বারটি এখানে সঠিকভাবে দিয়ে দিবেন। জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দেওয়ার পর এখানে তার এনআইডি কার্ড অনুসারে তার জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। এখানে প্রথমে দিন সিলেক্ট করবেন, তারপর তার জন্ম মাস সিলেক্ট করবেন, তারপর এখান থেকে জন্ম সালটি সিলেক্ট করবেন। জন্ম তারিখটি সঠিকভাবে দেওয়ার পর নমিনির সাথে আপনার কি সম্পর্ক সেটি সিলেক্ট করবেন। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু সে আমার ভাই, এখান থেকে ভাই দিয়ে দিলাম। তারপর এখানে আপনার নমিনির মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। নমিনির মোবাইল নাম্বারটি দেওয়ার পর এই তথ্যগুলো আপনারা চেক করবেন যে কোথাও ভুল হলো কিনা। তারপর এখান থেকে আপনি নিশ্চিত করুন এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর আপনি চাইলে নমিনি 2 ঐচ্ছিক এটি দিতে পারেন, নাও দিতে পারেন। যদি দেন তাহলে সেম প্রসেস, তার নাম, তার জন্ম তারিখ, তার সাথে আপনার কি সম্পর্ক, তার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে। তারপর আপনি এগিয়ে যান এই অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন nominee 1 সোহাগ আলম খান শেয়ার 100%, মানে আপনি যদি মারা যান বা আপনার অবর্তমানে আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকা যাকে nominee দিবেন সে 100% ভোগ করবে। যদি আপনি 2 নম্বর nominee যুক্ত করেন সেক্ষেত্রে আপনি পার্সেন্টেজ সিলেক্ট করে দিতে পারবেন যে আপনি মারা যাওয়ার পর কে কত পার্সেন্ট নিবে, সেটি আপনারা 2 নম্বর nominee যোগ করলে বুঝতে পারবেন। তারপর এখান থেকে জমা দিন এই অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অভিনন্দন, আপনার এই বিকাশ অ্যাকাউন্টে nominee সংযোজন করা হয়েছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপর এখান থেকে হোমে ফিরে যান, এখানে ক্লিক করবেন। এভাবেই মূলত আপনার বিকাশ একাউন্টে nominee যোগ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।